আসসালামু আলাইকুম। আমার সাথে দেখতে পাচ্ছেন একটা পেঁপে গাছ। এটা পেঁপে গাছটাতে এ টু জেড পেঁপে ধরা, প্রত্যেকটা ব্রাঞ্চে পেঁপে ধরা এবং একটা ফুলের যে ইয়া বের হয়েছে এটা থেকে তিনটা পেঁপে আসছে। কোনটাতে দুইটা আছে, কোনটাতে একটা আছে, আবার কোনটাতে আবার চারটা বের হয়েছে, একটা পড়ে গেছে। এটাতে আপনার তিনটা বের হয়েছিল, দুইটা পড়ে গেছে, একটা আছে। এটার কারণটা হলো প্রত্যেকটা গাছেরই যে মেল ফুলটা আছে সেটা পড়ে যায় আর ফিমেল ফুলটাতে পেঁপে ধরে। এটা হলো রেড লেডি পেঁপে। আপনারা ইতিমধ্যে জানেন যে আমি রেড লেডি পেঁপে চাষ করি। হ্যাঁ, আমার নার্সারি করার পাশাপাশি এই রেড লেডি পেঁপেটা চাষ করে থাকি, এর পাশাপাশি অন্য বাগানও করে থাকি। তবে আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো রেড লেডি পেঁপে। রেড লেডি পেঁপে চাষাবাদ সম্পর্কে বিস্তারিত জানাবো। রেড লেডি পেঁপে সারা বছরই লাগানো যায়, শুধুমাত্র একটা সময় বাদ দিয়ে, সেটা হলো বর্ষাকাল। এই সময়ে যারা পেঁপে লাগাচ্ছে সেই পেঁপেগুলো কিন্তু আপনার অধিকাংশ পেঁপে মারা যাবে। তার কারণ যদি টানা বা ঘন বৃষ্টি হয় দুই দিন, পেঁপের গাছের গোড়ায় পচন ধরে, তখন সমস্যা হয়। সেক্ষেত্রে আমি বলবো আপনার এই বর্ষাকালে পেঁপে না লাগানোর, বর্ষার পরেই আমাদের যখন যখন আমাদের সেপ্টেম্বর মাস আসবে তখন আমরা পেঁপে লাগাইতে পারবো। পেঁপে লাগানোর ব্যাপারে আমরা আমি তো ইতিমধ্যে বলে দিয়েছি, তারপরও আজকে এই প্রতিবেদনে বলে দেই। রেড লেডি পেঁপে লাগাতে মাটিটা সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। আপনার মাটিটার সাথে কেজি খানেক আপনার শুকনো গোবর দিতে হবে, তারপরে দশ গ্রাম পটাশ দিতে হবে, দশ গ্রাম বোরন দিতে হবে, দশ গ্রাম জিঙ্ক সার দিতে হবে, দশ গ্রাম ডিএপি সার দিতে হবে, হাড়ের গুঁড়ো দিতে হবে, ঝিনুক গুঁড়ো দিতে হবে, তারপরে পাতা পচা সার দিতে হবে, কিছু খৈলের পানি দিতে হবে। এগুলো পরিমাণ মতো পর্যায়ক্রমে দিতে হবে, একেবারে যে দিতে হবে সেটা না। আর পাশাপাশি ইয়া দিতে হবে যে আপনার দানাদার যেটা আছে, যেটা মাটির বিষাক্ত পোকামাকড় যেটা আছে সেটাকে আপনার মেরে দিবে। এইগুলো দিয়েই পেঁপে গাছটা সুন্দরভাবে রোপণ করতে হবে। অবশ্যই যে পেঁপের গাছটা আমরা রোপণ করব সেই পেঁপে গাছটা যেন বেশি পাতা না হয়। কারণটা হলো কি, যদি বেশি লম্বা পেঁপের গাছ লাগাই পেঁপে কিন্তু উপরে উঠে ধরবে। আমাদেরকে একটু খাটো সাইজের পেঁপে গাছ লাগাইতে হবে। মিনিমাম আপনার ছয়টা পাতা চারা লাগাইতে হবে। এই যে সারগুলোর কথা বললাম এগুলো আপনার দিয়ে লাগাইতে হবে, তাহলে এরকম পেঁপে ধরবে। এর পাশাপাশি আপনার কিন্তু আপনার দেখতে হবে পানির ব্যবস্থাপনা। আমি সবগুলা ভিডিওতে আপনার বলি পানির ব্যবস্থাপনা, কারণ পানি হলো আপনার গাছের জীবন। পানিটা আপনাকে সুন্দরভাবে দিতে হবে এবং পরিমাণ মতো দিতে হবে। পেঁপে গাছ পানি পছন্দ করে এবং সবথেকে অপছন্দ করে এই পানিকে। পেঁপে বাগানে পানি দিতে হয়, এক পাশে পানি দিলে অন্য পাশে পানি যেন বের হয়ে যায়, সেইভাবে আমাদেরকে পেঁপে বাগানে পানি দিতে হয়। আর আমি যেটা করি সেটা হলো আপনার বারো দিন অথবা পনেরো দিন পর পর ইমিডাক্লোপিড স্প্রে করি।
ইমিডাক্লোপ্রিড স্প্রে করলে আপনার যে পেঁপের যে একটা ভাইরাস আসে, মোজাইক ভাইরাস, এটার কিন্তু আপনার প্রপার ট্রিটমেন্ট নাই। এটা দিলে আর কি রোগ বালাইটা থেকে দূরে দূরে থাকে গাছপালা, এটা রোগটা দূরে থাকে। এটা এর পাশাপাশি আপনার বোরন বোরন একটু স্প্রে করে দিই, যেমন পেঁপের সাইজ বড় হয়ে আসে আপনার পেঁপেগুলো আপনার যে এখন দেখতেছেন সুন্দর সপিট, তখন কিন্তু আপনার সপিট থাকে না, একটু আঁকা বাঁকা হয়ে যায়, এই জন্য বোরন স্প্রে করতে হবে। মূলত আপনার চোখ কান খোলা রাখি বারো দিন অথবা পনেরো দিন পর পর স্প্রেটা আমার দেওয়া পরে, সঠিক এক্স্যাক্টলি মনে নাই কারণ অন্যান্য বাগানে স্প্রে দেই তো, তবে সর্বোচ্চ পনেরো দিন মাথায় স্প্রে দিতে হবে। আর যেটা করতে হবে, এই যে এতগুলো পেঁপে ধরছে, এটা কিন্তু গাছ ভেঙে যাবে, এটা আপনার সতর্ক রাখতে হবে। কিছু পেঁপে আপনার ছাড়াই করে দিতে হবে, নাহলে কিন্তু এই সাইজে পেঁপে আপনার বড় হয়ে আসবে না। একটা পেঁপে কিন্তু পাঁচ কেজি পর্যন্ত হয় রেড লেডি, এই জন্য আমাদের কিছু ছাড়াই করে দিবে। আপনাদের দেখার জন্য আমি এই গাছটাতে এতগুলো পেঁপে রাখছি যে রেড লেডি যে পেঁপে, এটার ফলনটা কীরকম। এই রেড লেডি নিয়ে সারা বাংলাদেশে বিভ্রান্ত আছে অনেক, যে পেঁপে অনেক ভাইরাস ধরে, আসলেই তাই, কিন্তু পেঁপে গাছে ভাইরাস চলে আসে। ভাইরাস না আসার জন্য আমাদেরকে পূর্ব থেকে নজর রাখতে হবে। রেড লেডি পেঁপের গাছে প্রচুর পরিমাণ পেঁপে ধরে, আপনার যতগুলো ধরছে এটা আপনার কিছু ছিঁড়ে দিতে হবে, এটা আপনার তরকারি খাওয়া যায়। আর যে বড় সাইজের পেঁপে এ গ্রেড পেঁপেগুলো আছে এগুলো রেখে দিবেন, এটা আপনার চার কেজি পাঁচ কেজি পর্যন্ত হয়। এগুলো আপনার যে পাকা ফল বিক্রি হয়, ফলের দোকানদারগুলো নিয়ে যায় এবং আড়তে আমি আমি পাঠাই আমার বাগানের যে পেঁপেগুলো আছে। কিছু পেঁপে ছেড়ে নিয়ে আপনাকে দিতে হবে অবশ্যই। এখন ছিঁড়া পেঁপেটা তো আর আপনি ফেলে দেবেন না, এটা আপনি তরকারি খেয়ে নিলেন বা বেশি পরিমাণ বাগান হলে তাদের তাদের আপনি মার্কেটে দিয়ে দিলেন। আর রেড লেডির পরিচর্যা সম্পর্কে আর রেড লেডির চারা যদি লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এখান থেকে চারা সারা বাংলাদেশে সরবরাহ করি। যারা দূর দূরান্ত থেকে নিতে চান, যারা আসতে পারেন না, আসতে আসতে পারলে আর কি ভালো, একটু দেখে গেলেন এবং সচক্ষে পরিচর্যা বিষয়টা জেনে গেলেন। আর না আসতে পারলে আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেন, আমরা Sundarban courier service bus train যোগে আমরা সারা বাংলাদেশে চারা পৌঁছে দিই।